হচ্ছে আপনি সহজ লভ্যে আপনি জিনিসপত্র পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ,
বিভিন্ন গাড়ি আমাদের কাছে প্লাউ বন্ধুদের জন্য অনেক রকমের গিফটের ব্যবস্থা করেছি আমরা তাদের ফ্যামিলির সুবিধার্থে। এই শীতের জন্য আমরা তাদের ফ্যামিলির জন্য গিফট অবশ্যই রাখছি। এবং আরেকটা অফার আমি দিতে চাইবো,
এটা কিন্তু আমরা এই মডেলে পাচ্ছি।
ইভেন আমি আরেকটা পয়েন্ট বলে দিই, সেটা হচ্ছে এইটার স্টেপনি ভেতরে থাকছে, এই মডেলের স্টেপনি ভেতরে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম তাই, একদম তাই। যেখানে তোমরা হেডলাইট পাচ্ছ, এই হেডলাইট কিন্তু অন্য কোনো ই-রিক্সাতে কিন্তু আপাতত তোমরা দেখবে না যে হেডলাইটটা তোমাদের এখানে প্রোভাইড করছে, একমাত্র কিন্তু পোলারি।
উস্তাদ, এটা আমরা ছোটা উস্তাদ বলি, তার কারণ হচ্ছে এই গাড়ির স্পিড সব থেকে হাই স্পিড 55।
আচ্ছা আচ্ছা, তো আজ বন্ধুরা আবারও একটি নতুন কন্টেন্ট এবং নতুন ভিডিও। এবং হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আছি কোথায় তাই না? তো তোমাদের জানতে হলে কি করতে হবে, আজ এই ভিডিওতে শুরু থেকে শেষ অবধি থাকতে হবে। এবং যারা এখন 2026-এ, হ্যাঁ ঠিকই শুনেছ, 2026-এ যারা E-Rickshaw কিনবে ভাবছো, তো হ্যাঁ ঠিকানা আমি তোমাদেরকে বলে দিচ্ছি বারাসাত, যেটা হচ্ছে আরিফ বাড়ি তোমরা বলতে পারো। এবং আমি আছি আজকে শিব EV Auto Half. হ্যাঁ বন্ধুরা, তো এখানে এলে আমরা কতগুলো কোম্পানির গাড়ি পাবো এবং আজকের দিনে এখানে আমরা আসবো কেন, তাই না? বাজারে তো এখন অনেক E-Rickshaw showroom আছে, তো সেই সমস্ত জায়গায় না গিয়ে আমরা এখানে কেন আসবো সেটা তো জানতে হবে। কি করতে হবে বন্ধুরা, শুরু থেকে শেষ অবধি থাকতে হবে। আর যে কোনো প্রোডাক্ট কিনবার আগে তোমার দায়িত্ব থাকবে ভেরিফাই করে নেওয়ার। কারণ কি, তুমি যখন প্রোডাক্ট নেবে তখন কিন্তু বন্ধুরা আমি থাকবো না, তো তোমার দায়িত্ব থাকবে অবশ্যই যে কোনো প্রোডাক্ট কিনবার আগে ভেরিফাই করে নিলে। তো আমার সাথে আছে দাদা, দাদাকে ডেকে নেবো। দাদা কেমন আছো বলো?
হ্যাঁ, খুব ভালো আছি।
খুব ভালো আছো তো?
হ্যাঁ, আপনি ভালো আছেন? একদম।
একদম Happy new year.
Happy new year, advance happy new year.
একদম একদম। তো যাই হোক, আজকে আমরা আছি কোথায়?
হ্যাঁ, আমরা আছি শিব EV Auto Hub Barasat branch, যেটা আপনার ব্যারাকপুর রোডের ওপর পড়ছে, নবভারতী বাস স্টপেজ, নবভারতী বাস স্টপেজের ঠিক অপোজিট ফুটেই পাশেই।
আচ্ছা, বারাসাত ব্রাঞ্চ। হ্যাঁ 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 হ্যাঁ, একদম তাই, একদম তাই।
একদম
তো আমরা যেটা বন্ধুদেরকে বললাম কি আজকের দিনে E-Rickshaw showroom কিন্তু বাজারে প্রচুর, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা শিব ইভিতে কেন আসবো?
একদম। এখানে প্রথম কথা আমি বলতে চাইবো, শিব ইভি ইটসেলফ একটা নিজে একটা ব্র্যান্ড।
আচ্ছা
আমাদের আওয়াল সিদ্ধিতেও শোরুম রয়েছে আমাদের, এটা হচ্ছে আমাদের বারাসাত ব্রাঞ্চ।
একদম তাই। আচ্ছা।
এবং এখানে কোনো রকম আপনি কোনোভাবে প্রতারিত হবেন না।
আচ্ছা।
দ্বিতীয় কথা হচ্ছে আপনি সহজলভ্যে আপনি জিনিসপত্র পেয়ে যাবেন।
আচ্ছা।
বিভিন্ন গাড়ি আমাদের কাছে প্লাউডিট আছে, পুষ্পক আছে, এবং আমরা নিউ ইয়ারের জন্য আপনি এখানে ক্রেতাগণদের জন্য আমরা এখানে গিফটের কিছু ব্যবস্থা করেছি।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
এবং আরো অনেক জায়গায় বিভিন্ন রকমভাবে প্রতারিত করা হয় বিভিন্নভাবে, কোনো সরকারি স্কিম বা এই সমস্ত বিভিন্ন জায়গায়।
আচ্ছা। হ্যাঁ।
তো আমাদের এখানে এরকম জিনিস আপনি পাবেন না।
হ্যাঁ। আচ্ছা।
আমরা যেটা বলবো আমরা সেটাই করব।
হ্যাঁ। আচ্ছা।
এই জন্য আপনাকে আসতে হবে একমাত্র শিব ইভি অটো হাবে।
আচ্ছা আচ্ছা। তো আমরা কোন কোন কোম্পানি পাচ্ছি তাহলে?
আমাদের কাছে প্লাউডিট আছে, প্লাউডিট পেয়েছেন, আমাদের কাছে পুষ্পক রয়েছে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
তো আপাতত আমরা এগুলো নিয়ে কাজ করছি।
হ্যাঁ।
পুষ্পকের আপনি যে কোনো মডেল পেয়ে যাবেন আমাদের কাছে, এবং প্লাউডিটেরও আমাদের কাছে যে কোনো মডেল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। একদম। তো বন্ধুরা, পুষ্পক সম্বন্ধে তোমাদেরকে যদি একটু আইডিয়া দিই, তো পুষ্পক কিন্তু বহু পুরনো একটি কোম্পানি, যেটা তোমরা এই গাড়িটা কিন্তু দেখতে পাচ্ছ। তবে মডেলের যদি আমি কথা বলি, মডেল কতগুলো আমরা পুষ্পক কোম্পানিতে পেয়ে থাকি?
এখানে আপনি পুষ্পকের দুটো আপনি মডেল পেয়ে যাবেন।
আচ্ছা।
পুষ্পক এমন একটা ব্র্যান্ড যেখানে আমি চলতি কথায় বলা যেতে পারে চেনা বামুনের কোনো পইতে হয় না।
হ্যাঁ। কইতে লাগে না, একদম তাই।
একদম পুষ্পক প্রচন্ড হার্ডি গাড়ি, এবং সব থেকে পুষ্পক মানুষে প্রেফার করে এই একটাই কারণে, ওর আপনি যখন প্যাসেঞ্জার উঠছে ওঠার জন্য খুব কমফোর্টেবল এবং জার্নি খুব কমফোর্টেবল, খুব হার্ডি গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম তাই। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইগুলো আপনি পুষ্পক গাড়িতে পেয়ে যাবেন।
আচ্ছা, এছাড়া আমি যদি মোটর কন্ট্রোলের কথা বলি?
আপনি এখানে 1200-র মোটর কন্ট্রোলার আপনি পেয়ে যাবেন, স্মার্ট কন্ট্রোলারের থ্রু।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
যেখানে আপনি এই স্মার্ট কন্ট্রোলারে আমি একটা বেনিফিট বলে দিই, যেখানে আপনি রাস্তায় হয়তো কোনো কারণে কোনোদিন হয়তো ফেসে যেতে পারেন, কোনো বিপদ হতেই পারে, তো সেক্ষেত্রে আপনাকে সেখানে হয়তো কোনো রকম মেকানিক পাচ্ছেন না, তো আপনি নিজেই এটাকে সলভ করতে পারবেন খুব সামান্য নলেজের দ্বারা।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম তাই। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
যেমন হচ্ছে ওখানে আপনার ওখানে লাইট থাকে, এরার লাইট থাকে, লাল, সবুজ, হলুদ, কন্ট্রোলারের মধ্যে।
আচ্ছা, মানে কন্ট্রোলারে।
হ্যাঁ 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 একদম।
একদম কন্ট্রোলারটা যদি আমরা দেখি, হ্যাঁ,
এইটাতে আপনি পেয়ে যাবেন, এরার লাইট থাকবে, ওখান থেকে আপনি দেখে নিতে পারবেন।
হুম হুম, খুব সহজে কাজ করতে পারবে।
একদম একদম 1200-র মোটর কন্ট্রোলার থাকে।
আচ্ছা, 1200 থাকছে তাই না? আচ্ছা আচ্ছা, 1200 মোটর। এখন ম্যাক্সিমাম জায়গায় আমরা দেখতে পাচ্ছি 1200 মোটর, 1200 কন্ট্রোলার, এটা আমরা দেখতে পাচ্ছি।
একদমই।
তবে পুষ্পক কোম্পানিতে কিন্তু বন্ধুরা এই মডেলে কিন্তু আমরা ফ্লেক্সিটা পাচ্ছি না।
আর হ্যাঁ, না ফ্লেক্সি পাচ্ছেন না।
বাকি হ্যাঁ, ফ্লেক্সিটা কিন্তু আমরা এই মডেলে পাচ্ছি।
ইভেন আমি আরেকটা পয়েন্ট বলে দিই, সেটা হচ্ছে এইটার স্টেপনি ভেতরে থাকছে, এই মডেলের স্টেপনি ভেতরে থাকে, এবং আপনি লক খুলে একদম সামনেই থাকছে একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম তাই, একদম তাই। যেটা আমরা এখান থেকে এই করে নিতে পারবো। হ্যাঁ, তো পুষ্পক সম্বন্ধে নতুন করে বন্ধুরা তোমাদের কিছু বলার তো ভাষা থাকে না, এবং পুষ্পক সম্বন্ধে তোমরা যারা E-Rickshaw চালাচ্ছ সবাই মোটামুটি কম বেশি জানো। তবে সামনের টায়ার এবং পিছনের টায়ার কত থাকে সেটা যদি একটু।
এটা 90-90-12 টায়ার আছে, আপনার সিএটের টায়ার দিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা।
এখানে আপনি অপশনাল, আপনি যদি কোনো কাস্টমার রিকোয়ারমেন্ট থাকে যে এখানে আপনি 75-এর টায়ার পেয়ে যাবেন।
হুম হুম।
সরি,
আচ্ছা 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 আচ্ছা। এখানে আমরা হেডলাইট দেখতে পাচ্ছি, হেডলাইটে কিন্তু আমরা গার্ডও পেয়ে যাচ্ছি বন্ধুরা।
যেটা তোমরা দেখতে পাচ্ছ। সাথে সাথে আমি বলে রাখবো এবার এবং আমরা চলে আসবো একটু প্লাডিট কোম্পানির সম্বন্ধে জানবো এবং প্লাডিট কোম্পানির সম্বন্ধে একটু আইডিয়া নেবো।
এটা কত?
চলো বেশি দেরি না করে আবারও চলে আসি যেটা ফিচারের সম্বন্ধে। তবে আমরা প্লাডিট কোম্পানির এখন কটা মডেল পাচ্ছি?
এখানে আমার কাছে রয়েছে, এটা হচ্ছে বেস মডেল, এটাকে বলা হয় চিরপি 100।
আচ্ছা, চিরপি 100।
হ্যাঁ, এখানে রয়েছে আমার 100 প্লাস, যেটা হচ্ছে ভলভো মডেল নামে পরিচিত, প্লডিটের একদম টপ মডেল, যেটা খুব বিখ্যাত মডেল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম তাই। আচ্ছা, ভলভোটা তুমি যদি একটু দেখিয়ে দাও।
হ্যাঁ একদম অবশ্যই।
হ্যাঁ, ভলভোটা তুমি যদি একটু দেখিয়ে দাও।
এখানে দেখুন হাইড্রোলিক সাসপেনশন, শকার আপনি দুটোই পেয়ে যাচ্ছেন উইথ ব্যাক ক্যামেরা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি ব্যাক ক্যামেরারও এখানে পেয়ে যাচ্ছেন।
এবং এখান থেকে দেখা দেখি আরো আরো ভালো দেখতে পাবে বন্ধুরা, যেটা হচ্ছে এখান থেকে যদি দেখানো যায়, হ্যাঁ, এখান থেকে দেখালে কিন্তু আরো ভালো দেখতে পাবে, একদম তাই। যেখানে ডিফারেন্সিয়াল কত থাকছে?
ডিফেন্সিয়াল থাকছে 35 ইঞ্চি।
35 ডিফারেন্সিয়াল থাকছে। সাথে সাথে আমরা টানা রড থেকেও টানা রডও পেয়ে যাচ্ছি,
হ্যাঁ, আপনি সিঙ্গেল চেসিসে পেয়ে যাচ্ছেন।
আর সিঙ্গেল সিঙ্গেল চার্জেস তো পাচ্ছি, তারপরে আমরা টানা রডও পাচ্ছি।
একদম একদম পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ, আচ্ছা, এখানে আমরা রিয়ার ক্যামেরা পাচ্ছি, মানে ব্যাক ক্যামেরাটা পেয়ে যাচ্ছি।
ব্যাক ক্যামেরাও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ব্যাক ক্যামেরাটা পেয়ে যাচ্ছি আমরা। বাহ বাহ। তো আমরা এটা দেখছি কি ভলভো মডেল, তাই তো? আচ্ছা, এর কি ডুয়েল ফ্লেক্সি হয়?
আর এটা অবশ্যই ডুয়েল ফ্লেক্সি মডেল, অবশ্যই ডুয়েল ফ্লেক্সি।
আচ্ছা
আমি আপনাকে দেখিয়ে দিই,
আচ্ছা, হুম হুম, একদম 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 তাই, একদম তাই। মানে প্লাডিট কোম্পানির যে যতগুলো মডেল আমরা কম বেশি এখন দেখছি বন্ধুরা, ম্যাক্সিমাম কিন্তু আমরা ফ্লেক্সি পাচ্ছি, ডাবল ফ্লেক্সি পাচ্ছি।
ম্যাক্সিমামই সব এখন ফ্লেক্সি মডেল। এটা
এখানে আমরা সুবিধা কিন্তু অনেক সুবিধা পেয়ে থাকি। যেমন যখন আমরা প্যাসেঞ্জার না পাবো তখন কিন্তু কোনো পণ্যবাহী মালও কিন্তু আমরা এই গাড়িতে ক্যারি করতে পারবো। যেমন তার মধ্যেও থাকছে, যেমন আমরা এটাকে আমরা অ্যাম্বুলেন্সও বলে থাকি মাঝে মাঝে, যেমন একদম একদম তাই।
একদম
আমি আগের ভিডিওতেও তোমাদেরকে বলেছি কি এই গাড়িটা কিন্তু অ্যাম্বুলেন্সের কাজও কিন্তু করা যায়। তবে যেমনটা তোমাকে বলছিলাম যে যে কোনো প্রোডাক্ট কিনবার আগে অবশ্যই ভেরিফাই করে নেওয়ার দায়িত্ব থাকবে, কারণ আমি থাকবো না যখন তুমি প্রোডাক্ট কিনবে। তো এখানে আমরা কিন্তু রাউন্ড চেসিস কিন্তু অবশ্যই এখানে পেয়ে যাচ্ছি, কিন্তু তাই না?
তিন চাকায় আপনি ব্রেক পাচ্ছেন এটাতে, আপনার কম্বো ব্রেক আছে তিন চাকায়, একদম তিন চাকায় কম্বো ব্রেক আছে।
আচ্ছা, একদম একদম আমরা, আচ্ছা, কম্বো ব্রেক থাকছে, কম্বো ব্রেক থাকছে। আচ্ছা, তারপরে আমরা আরেকটা মডেল দেখছি, আরেকটা যেটা একদম রাউন্ড চ্যাসিস দিয়ে দেখছি, এই মডেলটা সম্বন্ধে তুমি
এটা হচ্ছে আপনার 200 প্লাস, 200 প্লাসে আপনার ডুয়েল ফ্লেক্সি আসছে এবং এটাতেও আপনার ঢালাই চেসিস, সিঙ্গেল চেসিসে চলে আসছে, ব্যাক ক্যামেরা, মিউজিক সিস্টেম, ঢোল, ফ্যান সব দিয়ে আসছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। আমরা বন্ধুরা একটু এই গাড়ির সম্বন্ধে একটু তোমাদেরকে ক্লিয়ার করি, যেমন আমি তোমাদেরকে একটু ক্লিয়ার করব এই গাড়ির সম্বন্ধে, কারণ প্লাডিট কোম্পানির এই যে মডেলটা তোমরা দেখছো একেবারে কিন্তু নিউ মডেল, একদমই তাই, একেবারে কিন্তু নিউ মডেল। তবে এই গাড়িতে খাসিয়াত কি কি থাকছে একটু আমি তোমাদেরকে দেখাবো। যদি আমি তোমাকে দেখাই প্রথম দিক দিয়ে, আমি সামনের দিক দিয়ে চলে আসবো, আমি ক্যামেরা পার্সনকে বলবো সামনে দেখাতে, যেখানে তোমরা হেডলাইট পাচ্ছ, এই হেডলাইট কিন্তু অন্য কোনো E-Rickshaw-তে কিন্তু আপাতত তোমরা দেখবে না যে হেডলাইটটা তোমাদের এখানে প্রোভাইড করছে, একমাত্র কিন্তু পোলারিট কোম্পানি এখন এই সময় তোমাদের কিন্তু দিয়ে রেখেছে। শুধু তাই না, এখানে তোমরা পেয়ে যাচ্ছ একটা হ্যালোজিন লাইট, যেখানে এখানেও কিন্তু হ্যালোজিন লাইট তোমরা পেয়ে যাচ্ছ। সাথে সাথে তুমি যদি লুকের কথা বলো তো লুক কিন্তু প্রচুর প্রচুর হেভি লুক কিন্তু আমরা এই গাড়িটা বিশেষ করে এই মডেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
একদমই তাই।
এবার শুধু তাই না, এখানে আমাদের যে ফ্লেক্সিটা করা হয়েছে বা আমরা যে ফ্লেক্সিটা সমস্ত গাড়িতে দেখছি তা থেকে কিন্তু একটু ভিন্ন।
আমি দেখিয়ে দিই ফ্লেক্স।
যদি আমি তোমাদেরকে দেখাই তো এই থাকছে কিন্তু যেমন ফ্লেক্সিটা একদম এই সাইডে অব্দি চলে আসছে, এবং পিছনে যদি আমি দেখাই তো পিছনটা তোমরা দেখতে পাচ্ছ কিন্তু এই থাকছে, মানে অন্য অন্য ফ্লেক্সির থেকে কিন্তু একটু হাই, মানে একদম ছোট থাকছে, যেমনটা এখানে তোমরা দেখতে পাচ্ছ।
হাইড্রোলিক সিস্টেম থাকছে।
তবে এটাতেও কিন্তু তুমি অ্যাম্বুলেন্সের কাজ মনে হলে তুমি কিন্তু করতে পারো। তো এই থাকছে বিশেষ করে এই গাড়ির বিশেষ খাসিয়াত, যেটা ওটা লাইট ফাংশন। আজকের দিনে লাইটের কিন্তু খুবই দরকার, কারণ এখন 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 কুয়াশা হয়ে যাচ্ছে শীতের সময়, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু লাইট ফিচার্স যেটা দিয়েছে তোমাদেরকে, হেভি ফিচার্স কিন্তু তোমাদেরকে দিয়ে রেখেছে। শুধু তাই না, এখানে আমরা ব্যাক ক্যামেরাও কিন্তু পেয়ে যাচ্ছি। যেমন ওই মডেলও আমরা ব্যাক ক্যামেরা দেখলাম, এই মডেলও আমরা ব্যাক ক্যামেরা দেখে যাচ্ছি। আর যদি আমি এই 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 চিরপির কথা যদি বলি, চিরপির যদি একটু আইডিয়া তুমি দাও।
হ্যাঁ, এই চিরপির আপনার বাটারফ্লাই ডিজাইন দেখুন, বাটারফ্লাইটা খুব সুন্দর সিঙ্গেল, একদম একদমই।
হ্যাঁ, অনেকটাই বড়, অনেকটাই বড়। হ্যাঁ
এটাতেও আপনার ফ্লেক্সির ডিজাইনটা একটু আলাদা, আমি আপনাকে দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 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 পুরো পুরো থাকছে, এটা পুরো একদম পুরো একদম
এটা আপনার সাপোর্টিং ফ্লেক্সি আছে। হ্যাঁ একদম, এটা আপনি সাপোর্ট পেয়ে যাচ্ছেন, এখানে আপনি সাপোর্ট পাচ্ছেন, যেটা অন্যান্য ফ্লেক্সিতে সবসময় থাকে না।
থাকে না, একদম তাই। আমরা তিনখানা মডেলের তিন রকম ফ্লেক্সি কিন্তু দেখলাম, কিন্তু ডবল ফ্লেক্সি অবশ্যই, হ্যাঁ ডাবল ফ্লেক্সি থাকছে, কিন্তু তিনটেতে কিন্তু আমরা তিন রকম দেখলাম একদম।
একদম, হ্যাঁ, ডবল ফ্লেক্সি, সবই আপনি ডবল ফ্লেক্সি, তিন রকমের একদম।
যেখানে আমরা ওটাতে দেখলাম যে একদম নিউ মডেল যেটা আছে সেটা একদম সিটের কাছাকাছি এসে কিন্তু থেমে যাচ্ছে।
হ্যাঁ, কাছাকাছি
তারপরে এইখানে যদি আমি দেখাই তো এখানে কিন্তু আমরা পিছনের সিট অব্দি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
সিট পর্যন্ত সাপোর্ট আছে।
কিন্তু আমরা এটা যদি দেখি তো এখানে কিন্তু আমরা পিছন সিট কিন্তু আমরা পাচ্ছি না। তবে হ্যাঁ, প্রত্যেকটি মডেলে কিন্তু আমরা ডাবল ফ্লেক্সি কিন্তু অবশ্যই পেয়ে যাচ্ছি। শুধু তাই না, আমরা কিন্তু ওপরে বাংকারও কিন্তু দেখতে পাচ্ছি, প্রত্যেকটি গাড়িতে কিন্তু ওপরে বাংকারও রয়েছে। তবে শিব ইভিতে এখন সুবিধা কি থাকছে বন্ধুদের জন্য?
ফাইন্যান্সের তো অপশন থাকছেই, ইভেন আমরা চেষ্টা করছি ব্যাংকিং ফাইন্যান্সের জন্য, সেই সুবিধাও আমরা হয়তো কাস্টমারকে করে দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি এই মুহূর্তে কথা দিতে পারবো না, কিন্তু আমরা চেষ্টা করছি আগামী দিনে আমরা সেটাও করে দেওয়ার।
হ্যাঁ,
এবং বন্ধুদের জন্য অনেক রকমের গিফটের ব্যবস্থা করেছি আমরা তাদের ফ্যামিলির সুবিধার্থে।
হুম
এই শীতের জন্য আমরা তাদের ফ্যামিলির জন্য গিফট অবশ্যই রাখছি।
হুম হুম
এবং আরেকটা অফার আমি দিতে চাইবো, দাদার ভিডিও দেখে যে আসবেন তার জন্য 3000 টাকা ডিসকাউন্ট, ফ্ল্যাট ডিসকাউন্ট.
হুম হুম। তো বন্ধুরা দেরি কিসের, এখনই শেয়ার করো, এখনই শেয়ার করো। কারণ কি, শেয়ার করে এসে দেখালেই কিন্তু তুমি পেয়ে যাচ্ছ 3000 টাকা ডিসকাউন্ট। তারপরেও থাকছে রেজিস্ট্রেশনে কি offer?
Registration total free, registration total free.
আচ্ছা
শুধুমাত্র রেজিস্ট্রেশন নয়, 15 বছরের রেজিস্ট্রেশন, আপনার 1 বছরের ট্যাক্স থাকছে, 2 বছরের ফিটনেস থাকছে, টোটালটাই আপনি ফ্রিতে পাচ্ছেন, টোটাল ফ্রি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা পোলাটিতে পাচ্ছি, আমরা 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 পুষ্পকেও পেয়ে যাচ্ছি।
একদম পুষ্পকেও একদম একদম পেয়ে যাবেন, একদম পেয়ে যাবেন।
আচ্ছা, আমরা একটা অটো মডেল দেখতে পাচ্ছি, বেশ কিছুক্ষণ ধরে আমি দেখছি অটো মডেলটা সম্বন্ধে তুমি যদি একটু ক্লিয়ার করো, যেখানে আমরা একটু অটো মডেলে একটু আসতে চাইবো, তো অটো মডেলটা কি থাকছে, কোম্পানি কি থাকছে?
এইটা জোরাভর কোম্পানির গাড়ি, এটা হচ্ছে ছোটা উস্তাদ।
আচ্ছা আচ্ছা
এটা আমরা ছোটা উস্তাদ বলি, তার কারণ হচ্ছে এই গাড়ির স্পিড সব থেকে হাই স্পিড, 55 স্পিড।
আচ্ছা আচ্ছা
এই গাড়ি আপনি যদি গাড়িটা নিয়ে বেরোন, অন্য গাড়ি আপনাকে স্ট্যান্ডে তো কেউ ধরতেই পারবে না।
হ্যাঁ আচ্ছা,
আপনি স্ট্যান্ড একটা গাড়ি চলতে চলতে আপনি হয়তো দুটো ট্রিপ করে চলে আসবেন। এই গাড়ি আপনার প্রাইভেট আপনার ভাড়া অনেক বেশি।
একদম তাই। আচ্ছা আচ্ছা
আপনি যদি এটাকে রিজার্ভ করে নেন, রিজার্ভে ভাড়া অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, এখানে গিয়ার সিস্টেম দেখতে পাচ্ছি।
এইটা হচ্ছে আপনার ম্যাজিক গিয়ার।
আচ্ছা,
কোনো সময় মনে করুন আপনি কোনো চড়াই রাস্তা দিয়ে যাচ্ছেন, অনেক লোড ক্যাপাসিটি নিয়ে, হয়তো পেছনের চাকাটা আর লোড নিতে পারছে না, অথবা হয়তো বাম্পারে আটকে গেছে, হয়তো গর্তে ঢুকে গেছে।
হুম
সেক্ষেত্রে আপনি যদি এটাকে এভাবে পুল করে দেন, তখন ও 1700 আউটপুট দিয়ে গাড়িটা টেনে বের করে দেবে।
হুম, ওয়াও,
এর জন্য কোনো আর থার্ড পার্সনের কোনো প্রয়োজন নেই।
দরকার পড়ছে না, দরকার পড়ছে না। তবে লুকের যদি আমি কথা বলি, লুকটা একটু ক্যামেরা পার্সনকে বলবো একটু দেখাতে ভুল, একদম ঘুরে খুব সুন্দরভাবে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ অটো লুকে পাচ্ছে, তারপরে পেয়ে যাচ্ছি আমরা হাই স্পিড গাড়ি পাচ্ছি। তবে সাউন্ড সিস্টেমের যদি কথা বলি, সাউন্ড সিস্টেমও থাকছে কিন্তু উন্নত মানের সাউন্ড সিস্টেম আমরা দেখতে পাচ্ছি।
এবং সাউন্ড সিস্টেম আমি ইন্টারাপ্ট করবো দাদাকে, সেটা হচ্ছে আপনার এখানে সাউন্ড সিস্টেম দুটো থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা তো প্রিমিয়াম সাউন্ড সিস্টেম, সঙ্গে এখানে আরো একটা সাউন্ড সিস্টেম রয়েছে।
ডাবল সাউন্ড সিস্টেম থাকছে।
একদম।
আচ্ছা, মানে একদম তাই, একদম তাই। তো বাকি বিস্তারিত জানতে হলে অবশ্যই বন্ধুরা তোমরা কি করবে বন্ধুরা, এখন স্ক্রিনে নাম্বারে ফোন করে তোমাদেরকে যোগাযোগ করতে হবে শিব ইভি হাফে, যেটা হচ্ছে আমরা দেখবো আর একটা কোম্পানির গাড়ি, যেটা আমরা একটু দেখবার চেষ্টা করি কি কি থাকছে তার ফিচার্স সম্বন্ধে যদি একটু ক্লিয়ার করি। হ্যাঁ,
এটা হচ্ছে এই গাড়িটার লুকসটাই খুব এক্সক্লুসিভ লুক।
আচ্ছা,
আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাম্পারের তলায় এক্সট্রা ফিটিং করা রয়েছে, একদম এক্সক্লুসিভ গাড়ি।
হুম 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 হুম,
সামনে থেকে যদি একবার দেখেন, লাইট হচ্ছে এর প্রজেক্টর লাইট আছে, সঙ্গে আলাদা করে লাইট ইনস্টল করা, ফগ লাইট ইনস্টল করা রয়েছে।
আচ্ছা, ফগ লাইট আছে। আচ্ছা, এখানে আমরা অ্যাক্সিলেটর ব্যবস্থা দেখতে পাচ্ছি।
এক্সক্লুসিভ গাড়ি। এবং পায়েও অ্যাক্সিলেটর আছে, হাতেও অ্যাক্সিলেটর আছে, কম্বো।
আচ্ছা, কম্বো, হ্যাঁ
আপনি চাইলে আপনি দুটোকে একসঙ্গে ইউজ করতে পারবেন, অথবা আপনি যদি মনে হয় আমি পায়েরটা হয়তো খুলে আমি হাতেরটা ইউজ করবো, হাতেরটা খুলে পায়েরটা, সেটারও অপশন পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবং হয়তো কোনো সময় আমি হতেই পারে যে হাতেরটা কোনো কোনো কারণে খারাপ হয়ে গেল, সেক্ষেত্রে আপনি পায়েরটা ইউজ করে আপনি চলে যেতে পারবেন।
আচ্ছা, ডাবল ফিচার্স তো রয়েছে একদম।
একদম একদম। আর ইনিশিয়াল পিক আপ প্রচন্ড হাই পিক আপ।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের এখানে যে কোনো গাড়ি আপনি লিড অ্যাসিড ব্যাটারি, যেটাকে জল ব্যাটারি নামে পরিচিত, জল ব্যাটারি দিয়েও আপনি পেয়ে যাবেন 4 ব্যাটারিতে, এবং আপনি লিথিয়াম দিয়েও আপনি পেয়ে যাবেন।
হুম, আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা বেশি দেরি আর করছি না, আজকের ভিডিও আমি বেশি বড় না করে আজকে ভিডিও আমি এখানে এন্ড করছি, কারণ কি যত বড় ভিডিও করবো তত তোমরা বিরক্তি বোধ করবে। তো সেই জন্য আমি যতটা পারলাম তোমাদেরকে দেখালাম শিব ইভি অটোর সম্বন্ধে, যেটা দেখতে পাচ্ছি আমরা পোলারিস কোম্পানি এবং এখানে একটা অটো মডেলের গাড়ি পেয়ে যাচ্ছি, প্লাস আমরা পুষ্পক কোম্পানির গাড়ি কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। তো বন্ধুরা বেশি দেরি না করে যারা ভাবছিলে এখন 2026-এ যারা গাড়ি কিনবে ভাবছিলে, বিশেষ করে E-Rickshaw, তো দেরি না করে এখনই চলে আসো, যেটা হচ্ছে শিব ইভিতে। তো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিও অন্য কোনো টপিক অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।